আজ একটা গল্প বলি, একটা ছোট্ট মেয়ের গল্প। ওই ছোট মেয়েটি ওর মাকে জিজ্ঞেস করছে, মা, মহিষাসুর তো ভীষণ খারাপ, ভীষণ দুষ্টু, মহিষাসুরকে বধ করার জন্য কত কিছুই না হয়েছিল, তাহলে মহিষাসুর বধ হচ্ছে না কেন? মহিষাসুর, মা বললেন, মহিষাসুর বধ হয়েছে তো। বলল, তাহলে প্রতি বছর মা সঙ্গে নিয়ে আসেন কেন? মা দুর্গা দেবী মা কেন সঙ্গে করে অসুরকে নিয়ে আসেন? অসুরকে আনার তো দরকার নেই, অসুরকে মেরেই যখন ফেলেছেন, অথচ আমরা তো জ্যান্ত অসুর দেখতে পাই, অসুরকে মা নিয়ে আসেন, অথচ অসুরকে মেরে ফেলেছেন। অসুরকে যখন মেরেই ফেলেছেন বা মেরে ফেলবেন, তো অসুরকে নিয়ে আসার দরকার নেই। মা আসুক না, তার ছেলে মেয়ে নিয়ে সবাইকে নিয়ে আসুক না, আসুন উনি, আমাদের অসুরকে দেখার দরকার নেই, অসুর তো দুষ্টু লোক, পচা লোক। তো মা বললেন যে মহিষাসুর কি একা নাকি? এরকম অনেক অনেক দুষ্টু অসুর আছে জানো, আর অনেক দুষ্টু লোক, হাজার হাজার কোটি কোটি। সব তো মাকেই দেখতে হবে, দেবী দুর্গাই তো সে শক্তি আছে যে এই রকম লোকদেরকে মারবার জন্য। এরকম লোকদের তো সবাই মারতে পারবে না, উনি ভগবান, উনি দেবী, ওনার অনেক শক্তি সবাই মিলে দেবদেবীরা ওনাকে দিয়েছেন, ওনার কথা আলাদা। তা বছরে বছরে তাকে কত মারতে হয়, কত যুগে যে উনি আরো কত অসুর, কত দুষ্ট লোককে নিধন করবেন, তখন পৃথিবীতে শান্তি আসবে। মা, নিধন মানে কি? মানে বধ করা, মানে মেরে ফেলা, একদম শেষ করে ফেলা। মেয়েটি বলে, মা, ঠাকুমা ঠিকই বলেন, ঠাকুমার কাছে তো কত গল্প শুনেছি। ঠাকুমা বলেন যে মা দুর্গা আমাদের মা, আমরা সবাই দুষ্টু ভালো সবাই আমরা মায়ের সন্তান। আমার মনে হয় মা দুর্গা মায়া করে মারেন না, নিশ্চয়ই খুব মায়া হয় মারতে, তারাও তো সন্তান, তাই মারেন না। না মা? মা বললেন, দেখো ওসব কথা বাদ দাও, সামনে দুর্গাপুজো আসছে, তুমি দুর্গা মার কাছে হাত জোর করে প্রার্থনা করো, জিজ্ঞেস করো, দেখবে ঠিক উত্তর পেয়ে যাবে। তুমি এখন বলো তো পুজোয় কি নেবে, কি কি নেবে বলো, তাড়াতাড়ি বলো, জুতো, জামা, আর কি নেবে? মেয়েটি বললে, না, আমি এবারে ওসব কিচ্ছু নেব না, মা দুর্গার হাতে যা যা আছে সব রকম আমাকে এনে দাও মা, আমাকে এনে দাও মা, যেমন করে হোক আমি সব রকম নেব। আর একটা অসুর, একটা অসুর এনে দাও। মা বলে, কি কথা, মা দুর্গার তো 10টা হাত, তাই 10 রকম আছে, তোমার তো দুটো হাত মা। মেয়েটি বলে, মা, আমি দুটো হাতেই পাঁচটা পাঁচটা ভাগ করে দেখবে গুছিয়ে সুন্দর করে সব কটা নিয়ে নেব হাতে, আমার কোনো অসুবিধা হবে না। মা বললেন, তাহলে অসুর চাইছো কেন?
অসুরের মতো লোককে আমি আনতে পারি? ওরা ভীষণ খারাপ, ভীষণ দুষ্টু। মা এনে দাও না, মা এনে দাও না, যেমন করে দেখো না, খোঁজো না, একটু চেষ্টা করো মা। তো মা বললেন যে তুমি কি অসুরকে মারবে? তখন মেয়ে বলল, না আমি মারবো না, আমি শুধু এই অস্ত্রগুলো দিয়ে ভয় দেখাবো। হ্যাঁ, ভয় দেখাবো আর ওদেরকে না বোঝাবো, অনেক ভালো ভালো কথা বোঝাবো, যেমন তুমি বাবা ঠাকুমা বোঝাও সেরকম বোঝাবো, যাতে ভালো হয়ে যায়। আচ্ছা মা, ওদেরও তো মা বাবা আছে, ওরাও তো ছোট ছিল, মা বাবা ওদের শেখায়নি তোমরা যেমন আমাদেরকে শেখাও, ভালো হবে, সুন্দর করে লেখাপড়া শিখবে, সকলের সঙ্গে ভালো ব্যবহার করবে, হিংসে করবে না, দুষ্টুমি করবে না, একটা ভালো মানুষ হবে, কত কিছু তো শেখাও। তা ওদের বুঝি শেখায়নি মা বাবা কিছু ছোটবেলা থেকে, তাই বুঝি ওরা এত দুষ্টু এত খারাপ হয়েছে, তাই বুঝি হয়েছে। ওদের যদি ভালো করে বুঝিয়ে শেখাতো তাহলে কি হতো না মা? তাহলে নিশ্চয়ই হতো না। মা বললেন, জানি না, মা বাবারও তো সব ভালোই শেখান, দেখো হয়তো ওরা দুষ্টু ছেলে, অবাধ্য, মা বাবার কথা শোনেনি, সেই জন্য হয়তো এরকম হয়েছে। তবে তোমাকে আমি অসুর এনে না দিতে পারি, কিন্তু তোমাকে মা দুর্গার কিছু অস্ত্র তো আমি নিশ্চয়ই এনে দেবো, কারণ তুমি যখন আরো বড় হবে, একা একা স্কুলে যাবে, কলেজে যাবে, তখন তোমার সঙ্গে আমি অস্ত্রগুলো দিয়ে দেব। তখন ওই অস্ত্র দিয়ে দুষ্টু লোক কেউ তোমাকে যদি এসে দুষ্টুমি করে তোমার সঙ্গে বা তোমাকে আক্রমণ করে, তুমি সেগুলো দিয়ে দরকার হয় মারবে, সেগুলো দিয়ে ভয় দেখাবে, আর সেগুলো দিয়ে তুমি নিজেকে রক্ষা করবে। বুঝতে পেরেছ? কিন্তু তার জন্য ভীষণ স্ট্রং হতে হবে, মনের জোর হতে হবে, সাহসী হতে হবে। হারবে না তাদের কাছে, তুমি কিছুতেই হারবে না, তুমি জিতবে, জিতে ওদের শাসন করে বাড়ি আসবে। কেমন মনে থাকবে? হ্যাঁ মা, আমার একদম মনে থাকবে, তুমি আমাকে ওগুলো এনে দাও। মা মনে মনে ভাবলেন যে কবে যে সেই দিন আসবে, আমরা নিশ্চিন্তে শান্তিতে থাকবো, কোনো নিরাপত্তার অভাব থাকবে না। এইবার মা দুর্গা এলে প্রার্থনা করব, মা এবারে একটু দেখো, এবারে একটুখানি শান্তি দাও, এই দুষ্টজনদের বুদ্ধি দাও, অন্তত রিয়েলাইজেশন দাও, ওরা রিয়েলাইজ করুক, অন্তর থেকে করুক যে ওরা যা করছে ঠিক করছে না, তেমন কিছু একটা করো মা, তেমন কিছু একটা করো, তোমার অসাধ্য কিছু নেই।